হইতে গেলে জল দেব না। রূপ সাগরে চেনা রঙে রূপ সাগরে চেনা।
ইয়ান মাংস দিতে পারবো।
কজন আছে না? একজন না?
হয়েছে না ছাগল না তুই
না, ইউটিউবে একজন আসার কথা, মাংস দেন দিই
একজন আসবো না?
না বাসতে হবে।
তুই যোগ্য থাক দিস পুরি কেন
সালাম ভিডিও
ওমর ওই কাট দে।
ও কাটার জন্য এই জন্য না।
আমাদের বারবিকিউ নতুন বছর উপলক্ষে নতুন ভাবে
হ্যাঁ বেটা, হিট গরম হইব।
এমরা কাপ নাই দিছে না
শুরু, সবার জীবন হোক রঙিন। শুধু আমাকে
সাবানে থাকি নামছে না আমার হাত ধুম না কোনো আমি নিজে ধুম
আচ্ছা দুইশো নিয়ে হাত হাত ধুবি যদি গোয়াও দিবে চাস তাও তোর ব্যবস্থা আছে, এখানে তো পানি টানি আছে।
ইউটিউবে লাইভে আছে, কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
আমি দর্শকের কোনো বলার কিছু নাই, এখন রাত আছে, সবাই চ্যানেল ই করে সাবস্ক্রাইব করে দিও,
সবাই সাবস্ক্রাইব করবে, থাকবো,
সবাই সাপোর্ট করো আমগো লাফাঙ্গা গ্রুপ, লাফাঙ্গা চ্যানেল, সবাই সাপোর্ট করো।
কেউ দেখে না
ইউটিউবে লাইভে দেখতে কেন আবার
কয়জন
একজন।
সবাই পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। যেহেতু আপনারা সবাই আমাদের ভালোবাসার মানুষ, যেহেতু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন,
হুম
আমাদের লাফাঙ্গা গ্রুপে থাকবেন। মনে করেন এটা আমার একটা পরিবারের মতনই, সবাই মিলেমিশে থাকবো। আমাদের যাই দিই ভিডিও, এটা দেখবেন
তাই তো।
গেছে গা।
আপনারা।
আমাদের ভিডিও ভালো লাগলে দেখবেন অবশ্যই, আপনাদের কাছে রিকোয়েস্ট দেখবেন। আমাদের যদি কোনো ভুল হয় আমাদেরকে জানাবেন যে আমরা এই ভুলটা করছি, আমাদের শুধরানোর দায়িত্ব তো আপনাদেরই।
এক রেখে দিচ্ছি।
বাঁশরিয়া এসে গেছে,
তো আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হবে বিখ্যাত সুরকার এবং সঙ্গীতকার।
বাদ্যযন্ত্র বাড়ি সিদ্দিকের পরেই যার অবস্থান, সেই বাদ্যযন্ত্র
আমরা আপনাদের সে একটু
ওই যাইছে এসে গেছে তার যন্ত্র বাদ্য সব নিয়ে।
যাকে বাড়ি সিদ্দিক হাত ধরে, এই আন্দাজে কথা বেশি নেই, হ্যালো নিকে দে, টাইটেল গুগল দে দে বাড়ি সিদ্দিক
আর কিছুক্ষণের মধ্যে সে আমাদের মাঝে উপস্থিত হবে।
ওই এনে একটা বসার কিছু নাই রে, আমার একটা লাইন দি না।
সবই ফেলবো।
আমাদের যে বর্তমানে যে আমাদের বাদ্য যন্ত্র, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আসলে বাড়ি সিদ্দিকের পরেই যার অবস্থান, তিনি আমাদের মানিকগঞ্জের কৃতি সন্তান সানোয়ার রহমান।
সাউন্ড কমাই দিয়েছেন।
তার বাঁশির সুর এতই মধুর, এতই মধুর, তা বলার কোনো ভাষা নাই।
বাবারে
যিনি স্বয়ং বাড়ি সিদ্দিক তাকে নিজ হাতে বাঁশি বাজান শিখাইছে। আপনারা এখনই দেখতে পারবেন তার বাঁশির সুর, অপেক্ষা করুন। এটার নাম ইন্দুর মারার বাঁশি। এটা কিভাবে আপনি কৃষি ক্ষেত্রে ইন্দুর মারতে হয়, এটা টান দিলে মরে যাবে।
একজন ঢুকছে আবার।
আহ কি বাঁশির সুর!
আসলে বাঁশিটা অনেক ভালো।
হাঁটে না, বড় না, বড় না, বড় বাজাও।
দর্শক ঢুকছে,
মোট 110টা বাঁশি আছে তার কাছে, সবগুলো আসা সব শুনবেন আপনারা, সমস্যা নেই। হবে একটা হইলো। হ্যাঁ, এটা হলো আমি বাঁশি। আহ এটা মায়াবী বাঁশি কয় এটারে।
দুজন ঢুকছে।
এটা হ্যাঁ। আহ কি মধুর।
কে কে দেখছে কমেন্ট করবে এখন নাম তাদের।
হ্যাঁ,
কে কে দেখছে নাম কমেন্ট করবে এখন।
সবাই। আহ এটা হলাম সোনার ময়না কেন গেলি জোরে, না হরো কোনে গেলি এটা।
তিনজন ঢুকছে।
আহ কি সুর রে।
ধরো এই ঝাড়ুটা করে ধরো, এই ঝাড়ুটা একটু কষ্ট করে নিয়ে আয়, এই যে খড়ি দিয়ে ফালাই দিবি।
এটা সাউন্ড কমাই দেবেন আবার।
কমা সাউন্ড কমা।
লাইভ চলতেছে।
আহ
ওই লাইভে ঢুকছে। মাংসটা দেখান দেই একটু,
আরে ছানু ভাই কি এমন বাসি সরবা যাইলো।
মাংস দেখান।
আমাদের বারবিকিউ পার্টি, সেই সাথে
আহ হাতটা একটু গরম করে নই
হ্যাঁ মোহন ভাই, আজকে তো
মান ভাই যখন এটা ই করলো নে, আমার খাইবার মনে ছিল যে আমার ভাই কাঁচাই
লাইভে ঢুকছে নয়জন।
সে খাই ঠিক আছে বোধহয়।
কাঁচাই খাইলে আসলে খাইবার না তো।
ওই
আমি শুনছি
আহ
ধরবি তো ধরে লাগিস না। হয় কাল্লু হলাই নে, একটু কামটা করে নো যা, এই কামটা কর।
লাইভে কিন্তু এখন একজন উপরে দেখে ওয়াচ টাইম বাড়ে লাইভে।
কোন দিকে
আহ কি মধুর সুর।
নাম চিন্তা হয় না ওনে
কথা কেন, অতিরিক্ত কথা কেন?
মাংস দেন কত বলবো
দুইজন।
থাকলে তো
ধরে ওটা ধ্যান কি ধরে না ধরে না এমনি তাপ দিয়ে গরম হয়ে যেতে ঠিক সমস্যা কি?
কি করে মনে হচ্ছে
তাই কি গরম হচ্ছে তাপ দিয়ে।
তোমরা ঝরে না, জ্বললে আমি তোর একটা কথা কই, এটা জ্বললে তারপরে এনে দিলে একলাই ধরবো, আগুন না থাকলে একলাও জ্বলবো, বুঝছা?
থাক।
হিটেই জ্বলে যাবো।
ওয়াচ টাইম বাড়ে।
আগে পুরা দেওয়ার ব্যবস্থাটা করি। এই লাইটের ভোল্টেজ কমে গেল না রাখে তোর পিছে তার একটু মরে বস আইগে ভয়।
হ্যাঁ দম জানি বাইরে যায় না, টান দিবে যে আর দম বাইরে আর সমস্যা, কষ্ট হইলে পরে একটু দম ছোট ছোট করে দাও।
ও মা গো,
পাঁচজন, পাঁচজন এখন দেখেন।
না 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 না, কমতে পারে।
খুলুন, খুলুন।
কয়জন হয়েছে আবার?
পাঁচজন,
আমরা বারবিকিউ পার্টি করবো সবাই। ধুম বাই করে না জানি, যাই করো ধুম বাইরে গেলে আরেকবার টান।
আজকে রাত্রে খেলা হবে।
হ্যাঁ এটা হলাম
হ্যাঁ হ্যাঁ জোরে দেখো, পিস দেওয়ার বাইরে যেটা জানি।
এটা হলাম ইন্দুর মারার সুর, যেভাবে আপনারা এই সুর দিলে পরে।
হ্যাঁ
হ্যাঁ
পাঁচজন দর্শক আছে আমাদের সাথে।
আসলে আমি বেশি বাঁশি বাজাতে পারি না, তো আমার খুব সাধনা এই বাঁশিটা আমি বাজা আর শিখতেছি।
হ্যাঁ করে বাইরে বাসে।
আপনাদের যদি দোয়া আশীর্বাদ থাকে অবশ্যই পারবো, তো আপনারা যদি আমার পাশে থাকেন।
পাশে আছে
তোমার পাশে সারা জীবন আছে।
ও, তুই স্যাপ দে মুখ মাহাবি হর, তুই বাসি তো ওটা ভরবো, তুই কোনো কাম হবো না।
সাতজন, সাতজন, সাতজন।
কয়জন আছে? 7 জন।
বাসি আল্লাহর কণ্ঠ না সানুরে বলে বাসি
কাজ দিয়ে হুকাইলে ধরবো ভালো,
পান খেয়ে মুখ করলে লাল।
কি
হুকাইলে ধরবো ভালো, প্রতিদিন আগুন ধরাই।
এই বিচার
কাট কাটার পর শুকা দে।
শুকা দিয়ে খারাপ, বড় বড় আছে না, এটি ভিজে,
এদিক লিখছে,
বড় দেখি তুই পাতলা দিয়ে দিবি,
এইগুলো শুকা দিয়ে চার পাঁচ দেয়, তাই
তো পাতলা দে, ওই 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 ওই
মোটা মোটা দিয়ে আগে শুকা দিমু।
কি কমেন্ট করছে?
মোটা মোটা এইটা আগুন ধরে দিয়ে করে
সিয়াম আক্তার বন্ড।
দে দে
নাম, সে নাম,
হ্যাঁ
সে নাম
আহা কি মধুর সুর বাবা,
কমেন্ট করছে না
দেখিয়া যাচ্ছে রে।
যে কাটানছি ইয়া দিয়ে 2 দিন চলবো মনে।
বাজাও বাজাও, চেষ্টা করলে পারবা, অবশ্যই পারবা।
আমি এক বাসিওয়ালা, আমারে কইরো না হেলা।
কেমন ধরা নাই কেন? ছাদের উপর নাই যে তলা।
না সানুর কথা কইতেছি, সানু শিখতেছে তাই কইতেছি। আমি এক বাসিওয়ালা, আমারে
আহা
পারি না তোর মনের জ্বালা বোঝাইতে আর পারি না তো আমি প্রাণ
কইরো না হেলা, শিখবো বাসি দিব না আর কাশি।
বাবা বাবা,
বন্ধু রে, কি বাবাসি বাজাবো কেমনে,
কোনটার মাথা কোনটার বা গোয়া বোঝা দায়।
কি বাবাসি বাজাবো কেমনে প্রাণ বন্ধু রে, কি বাবাসি।
কি বাবাসি বাজাবো সুরে
ও দেখে কমে গেছে, দর্শক কমে গেছে।
হ্যাঁ
ওরা দেখেন একজন আছে,
ও বন্ধু রে, তুমি ছিলে তুমি থাকবে,
বন্ধ পুরা মুখ আমি
এই জীবনের। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করে দে।
এই জীবনে কি আর আসবে।
এখন খালি হয়ে গেছে দর্শক।
ও এইটাও ধরে গেছে।
বড় কথা। এই মোটা যে পাড়া
ধরে এন দে এই
তাপু
দরকার তুই আমার তো জাল না। ও সরকার ঢুকতে স্যার।
আর দিস না ভাই, বুঝতেছেন আমার কথা? আমি পুরা দিব এখন, ডাইরেক্ট পুরা দিব, আমি দিতেছি না। মোটাটা দিছে দিছে, আর দিন না।
না, এটা নিচেটা দিলে ভালো হতো। এটা নিচে, এটা নিচে, এটা ঠিক নিচে, এটা আমার কাছে দে।
না, এটা
এই দেখছ তো, এটা আমার কাছে দে।
তোরা হলো মন করে অতিরিক্ত জাল দেন, এত জাল দেন না।
পুলিশ গেছে। পুলিশ।
আর কিছু দিস না।
আর কিছু দিন না।
হ্যাঁ, তোর বাঁশির গতি আছে।
ওয়াচ টাইম বাড়লে হইলো।
এলাম সোনা বন্ধু আমারে পাট খেতে নিয়ে গেল রে।
ধৈর্য সইতেছে না মান ভাই, আমার মান ভাই ধৈর্য সইতেছে না।
কাঁচাই খাও।
না, এত করতে সময় লাগে ভাই।
এটা উপরে দে দেখি, জালিটা দেখি।
আমাদের 1000 সাবস্ক্রাইবার, কত মানুষ আসে।
এর পাগল নাকি? ঘুমাইতেছে, গন্ধ করবো এখানে খাবি না তুই? পাগল ছাগল ঘুমাইতেছে না।
এই তুমি এখন তো করবে না।
জানোস তুই
একটু ধরে নোক, একটু ধরলে পরে হইব।
আমি তোর কইয়া যাব তো বাত এই বিছনায় দইরা ওই যে নিচে দেখ কয়লা হয়ে গেছে, নিচে নিচে দিবা কি কয়লা, আর 10-15 মিনিট জ্বললেই দেখবি এরকম হয়ে গেছে।
স্পিড দে, স্পিড দে,
মোটা কাটে ধরে গেছে দেখছা।
স্পিড দে, স্পিড দে,
স্পিড দিলে স্পিড পড়বো, কাঠ পড়বো না।
স্পিড দে।
যেটুকু আছে ওটুকু লাগ, পরে যদি কোনো গেঞ্জাম হয় পরে জ্বলতে পারবো না। কোথায় এত কষ্ট করে আগুন জ্বালাইছে, আগুন তো আইসা এটা জ্বালাই হতাম এতক্ষণ পুরা
আমি জ্বালাইছি, তোরা জ্বালাইছি। তোরা তো আগুন ধরাইছি।
ওই মান ভাই আগুন তো ফাঁকে নাও না।
কি বার বাসি আগুন কিছু না।
আর সি আর ইয়ে আছে না, ওই ওমরের ঠান্ডা জায়গায় তো তাই খোলা মাঠে তো তাই বাতাস বুতাস আগুন ঠান্ডা তো
ঠিক আছে, শেষ দিলে।
ঠিক থাকলে ভালোই হইবো।
আ আ
এক ঢুকেছে ওয়াচ টাইম 4000 এসে।
কয়জন দেখে দুইজন 10 মিনিট করেও দেখে অনেক বাড়বো।
11 13 বাজে।
দেখো
একটা বাজবো শ্যাম ভাই, একটা বাজবো।
ওয়াশ টাইম কথা কইলে পরে বাল থাকবো না, খালি বেটা গেছে আমাকে।
11 13
একটা দেড়টা বাজবো, একটা দেড়টা বাজবো।
একটা বাজবো।
না একদের বাজো কম 12টার মধ্যে শেষ দিন।
কি
এই দাও বাজে কটা দেখো, 11 13 বাজে।
পাগলা পড়তেই সময় লাগে।
পড়তে পড়তে এই সেট হবো, এই মোড়ে আরেক সেট আগুন ধরে মনে হয়।
এই এই 11 13
হ্যাঁ ভাই,
আবার
থাকলে না পড়লে না ওইটা আমি সরাই দিয়ে ওটা দিয়ে দিব, তুই দিক আর না দিক
এই মোড়ে পেলো এক সেট ধরতেছে, আরেক সেট মোড়ে আগুন ধরা।
কি কথা আমি তো ওই যে পুরা সিস্টেম
পাইতারি করলে কাম হবো।
সাতজন, সাতজন ঢুকছে আবার।
এত কষ্ট করে পড়েই না ভাই আমি
এটা 100 100 পুরাইবো।
থাক থাক বুঝতে পারবো না।
যেই শুনে পড়বে কি আমি না পড়ছি না।
লাথি মেরে দাও। সাতজন।
ওইটা তো খাইছি।
ওকে বুঝাই না বাল বাল এলাম কর না পাগল রে বুঝানো।
এটা বাল চালু
আমি কইছিলাম ল্যাপটপ থাকতো
ত্রিপল বানিয়ে থাকবো।
আমি কইছিলাম
তুই হর
থাকিস।
এ ময়ূর
আমি এক বাঁশিওয়ালা,
হয়েছে, বন্ধ কর।
খাটের উপর নাই গোতলা।
আকাশের উপরে যাইতো চালা, বইসে বইসে যাই যে বেলা,
আসলে আমরা বেশি কিছু করতে পারি নাই,
আহা
আর সময় নাই,
আমরা সময়ের
এই
আজকে এই বছরের শেষ দিন।
কারণে, মানে আমরা বছরে
আমি তোর
আচ্ছা
একটা শেষ দিন, এই কারণে আমরা
পিরিতে দেওয়া।
ওই
আসছি।
কোজাইতে ভাই খাও খাও
একটা শুভ সংবাদ দিয়ে আপনাদের।
গেছে গেছে গেছে,
আসো
কিরা আজাদ সাহেব,
হাজার ঢুকছিল।
গেছে গা দে আজাদ একটা ফোন লাগাই
ভন্ড সানু গেছে।
আজাদ রে রে রে
ঢুকছে মনে হয়।
কোজাইতে পোলা
নে রে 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 রে
আর মানে ফোন দিছে লাগে
আমি একটা জিন্দা লাশ,
বারবিকিউ।
হয়ে গেছে ভাই মান ভাই
কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না, পীড়িতের লাগিয়া আমার মরার পরে আমায় পুরিস না।
আরে বন্ধু মন আজাতের পুলা ভাই পাঞ্চো
আমি একটা মুসলিম মানুষ, আমাদের জানি আগুনের মধ্যে না পোড়ায়, কারণ আমরা থাকতে চাই সবার কারণে, মানে
হ্যালো
রবিনে পাঠাই দিতেছি কই
আপনাদের ভালোবাসা কারণে আমরা এসেছি।
রবীন্দ্র সারা কি আমরা খেয়ে পড়ুম?
না চুপ করো।
আমরা একটা সুন্দর একটা আয়োজন করেছি।
রবিনে না আগে আগে বয়ে নই চাইতে দিয়ে তাহলে কোন একেবারে আগে বয়ে রয়েছে
আমরা জানি নতুন বছরের একটা আমরা একটা যে কোনো এক মানে আমরা মুরগি পোড়া খাবো, এমনকি আমরা খুব
কি সেক্সি ডান্স দেখবার দশটাই।
এখন পুরান যাবো পুরা
আমি কইছি পুরান
মানুষের যে এটা একটা বড় আশা,
হ্যাঁ পুরান দেবে
এমনি পুরান যাবো, আগুন আন ঘুমে নাই এখন আগুন
মানুষে
এই
ওই আবার নড়ে
এটা দেখতে চায়, অনেক
যে এগুলো হল না
ও হুরা বেকে গুনে
দুনিয়া তাহিম
অনেক
এনে হত না তো এর খাঁচা হত নাকি
ধর বেটা
ভালোবাসা, সবাই একটা আনন্দের মধ্যে আছি, খুব ভালো লাগতেছে।
আমি আগুন নড়লে পরে আগুনের সমস্যা হইব।
তুই কিছু করিস
দিয়ে খাঁচা দিতে খাঁচা দে কেমবা দেশ আমি দেখবার চাই হত তুমি বুঝতাছ না।
আপনাদের সামনে আসতে পারছি, এটাই শুকরিয়া আদায় করি।
দে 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 ওষুধ না দিতে হতাম না।
কারণ
এই হ্যাঁ
এখন আমাদের
এই আগুন আগুন জ্বালান যাবো না, আগুন থাকান যাবো না, উপরে পুইরা যাবো তাহলে,
পূর্বই তো
হুম
পুইরা কালা হয়ে যাবো। এলা বেশি বোঝে সিস্টেম,
আরে ওইটা তো এখন পূর্ব,
কয়লা কয়লা
ওরা বোঝে না। মনে করো যে একটা জিনিস সব জিনিস দিয়ে আছে না, উঁচা করো ওটা, ওই হরা, ওটা জালি হরা, জালি হরা, তারপর করতেছি।
এখন ওটা তো এখন না, ওটা যখন কয়লা হয়ে যাব তখন ওই জিনিসটা দিতে হইব।
চলে হরা চলে হরা।
এটা মাপ দিলাম আর কি।
মাপ দিল
এখনো যে পরিমাণ কয়লা হয়েছে এই কয়লা পরিমাণে পুরার মতো ই হয় না এখন।
না, এখনো না, এই যে এটি দেও না, দেও না কে,
ওটা হরা, ওটা হরা, ওটা হরা, ওই বড়টা হরা, আগুনটা নিবাইব এখন।
আগুন ধরে গেছে বড়টা।
সমস্যা কি?
ওইটা হরা আমি
আর বেশি করে দেয় মাছ, আর মাছ সব মাছ সব এক করে দে।
হ্যাঁ বেশি বেশি করে দে না,
হ্যাঁ
এই কয়লাই তো ইতেছে না তোর, এইটুকু কয়লা কি করবি ওই বোতল পুরা।
এটা পুরা হইব না, ওই যে বেশি করে দেও, কারণ এই জিনিসটা
ওই ওই তো আগুনটা গোয়া মারলো।
তুই নড়া দিছিলি তাই তার আগুন ধরছে অনেক বড়।
আমাদের যত আগুন হবে মানে কয়লা হবে তত আমাদের পুরে আমাদের
মনে করেন তুই আগুনটা ধরছে নড়া গম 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 হারা জন্য
আর না তোরা একবার বাল হে একই একজন দেয় আর একজনের দোষ আর একজনের বাল
আরাম হবে। কারণ
ওই তুই তো এনে পেঁচটা বাজালি,
কামে এবার
এই যে নষ্ট করা যাবে না, কারণ এই জিনিসটা
এইটা দিয়ে তো আগুনটা ডাকলি, তাই
রুটাই দেই
তো নষ্ট করলে তো আবার নিভে গেলে
বুঝে না, ওটাই দে, ওটা ওটা ওটাই দে।
ফালা দিছে না ওই সিটুমরে
সমস্যা। কারণ এটা হলো
আছে
জ্বালাইতে হয় খুব কষ্ট করে।
যা ওর পা শরীরে যা হালা।
এটা সবাই ও বোতল পিছে দিয়ে দাও,
না বোতল লাগাবারে লাগাবারে
বোতল না বন্ধ বন্ধ, এখন আর এখন দিয়ে নষ্ট হয়ে গেল।
কি হইব ওটা নষ্ট হইব, এখানেও কোনো কিছু দেওয়া নাই, ওই যে আরো তো দেওয়ার
এখন ইয়ে আগুন দিয়ে
কি চলবো না তুই দিয়ে দে।
লাগবো। তা আপনারা আমাদের পাশে আছেন, এটা ভালো লাগে অনেক।
পাট শেষ করো।
কারণ এই এনে কিন্তু পাইপ টাইপ সব অনেক কিছু এনে আছে, ঠিক আছে, এনে সাবধান, ছাদের উপরে আছে আমাদের।
আমি তো আলামিনের আমার আলামিনের চুল মুড়ে আলাইছিলাম একবার।
আগুনের গোয়াটা মারে দিল।
কারণ এটা একটা মানে আমরা চাইছিলাম সুন্দর একটা পরিবেশের মধ্যে
আজাদ ছাপ, ও আজাদ ছাপ,
হয়ে গেল
আমরা অনুষ্ঠানটা করব, এবং কি আমরা একটু পারিনি
চক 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 খানি বাবা
কয়জন আছে
এই সময়ের কারণে কোনো,
দাদা বাগা। এই সারো ভাই, তুমি জ্বালাইবে না আমার কাছে, আমি দুইটা জ্বালাইছি।
জাল্লা
লাইভে কতক্ষণ
হ্যাঁ কথা বলছেন। এখন হইলো আমরা আসছি, কারণ আপনারা আমি যদি আসি আপনাদের ভালো লাগে, আমি এটা বুঝতে পারছি।
জাঙ্গিয়াটাই খুব ডিস্টার্ব করে, একটু জাঙ্গিয়া ফেলাই দিম না।
আপনারা আমার পাশে যে আছেন আপনারা কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন,
তুই খাওয়া
কি রে আমি বুঝতেছি না কি হইলো এখন।
আপনাদের নাম
ওই যে ওই তুই ব্যস্ত না গাইলো, দেখো না ওই যাইতেছে ওইটা,
আপনাদের নাম দিয়ে জানাবেন আপনারা কোথায় থেকে বলছেন,
হ্যাঁ
এটা হরা বের করতেছি, আমি বারবার করতেছি এটা হরা,
আমাদের পাশে আছেন।
তুই ঘরে
কারণ যদি আপনাদের নাম ঠিকানা যদি নাই
এই ভাই এদের ধরে গেছে।
তুই এটা হরা,
জানতে পারি তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো কি আমার ওই ভাইটা পাশে আছে, ওই আপুটা পাশে আছে, তা আমরা
সাইড রাখ, হ্যাঁ সাইড রাখ, সাইড রাখ।
ওই যে বোধহয় যা তুই তুই বলছি আমি করতেছি, যা
তো জানতে পারবো না।
করতে করতে একজন থাক, একজন থাক, এক দুই মাত ধরে একখান করে দেবো না।
এবং কি আপনারা সব সময় থাকবেন এবং কি আমরা আপনাদের পাশে আছি,
আমি না করতেছি, আমি আর করতেছি, দেখতেছি।
আমি সবার পাশে আছি, কারণ একা তো কোনো কিছু করা যায় না, স্বাভাবিক সবার সাথেই থাকতে হবে, সব বন্ধু বান্ধব নিয়েই থাকতে হবে।
ফ্যান আনা হলো কাম, ফ্যান এতক্ষণ আগুন কয়লা হয়ে
এমনকি সব আপু থাকবেন এবং কি আমরা আপনাদের পাশে আছি, আমরাও থাকবো। কারণ আমরা আছি অনেক
আছি আমি বসে আর কি করবো। রাত 10টার সময় 8টার সময় পাঠাইছে ও, 8টার সময় পাঠাইছি আমি, ওই নিবে নিয়ে
7-8 জন Polapan আছি এই জায়গায়। একটা ভালো একটা অনুষ্ঠান করতেছি, বছরে শেষ একটা দিন। তা আবার আল্লাহ পাক
হ্যাঁ বাবারে
খাওয়া দেহ আজকে পারি কিনে দেহ রাত পোহাই নাকি এনে খাওয়া তো মনে করো
কারণ বছরে একটা দিন আমরা আবার এই বছর পাবো নাকি না পাবো তা তো কিছু বলা যায় না, কারণ হায়াত মত
আগুন ধরাই থুবো, এই আগুন কয়লা হয়ে থাকবো।
আগুনই তো ধরাই পারতেছে না, না বন্ধ 12টা পর্যন্ত দোকান বন্ধ হবো না, সব জিনিসের প্রস্তুতি থাকে।
সব আল্লাহর হাতে। কারণ এখন
আমি বারবিকিউ করুম, আমার ওটা জিনিসটা কয়লা করুন লাগবো, তাহলে আমার প্রস্তুতি লাগবো না, আমার কি লাগবে এটা কয়লা করতে, খালি কাঠ কি ধরে নাকি কমপক্ষে 1 লিটার তেল লাগবে না।
কিভাবে থাকবো এই বন্ধু বান্ধব নিয়ে, আবার কি থাকতে পারবো নাকি না পারবো তাও বলা যায় না। কারণ এইটা তো
ওই আপনি চার্জ দিচ্ছি
দিব না কয়লা দিতে দিছি উপরে দশ না।
একটা আল্লাহ পাকের হাত ছাড়া কোনো গপ্প নাই।
এই নুম্বা কবে কয়লা বানাইবো, সেই কয়লা দিয়ে আবার বলে কিনে পুরবো, আগুনই ধরে হেঁটতেছি না তুই রাত 1টা বেজে আসে।
আমরা এই জায়গায় বসছি, একটা অনুষ্ঠান করতেছি, এটা আল্লাহ পাকের নিয়ামত।
ওই কি আমি তো কোনো করিনি বলছিলাম আর এসব জ্বালাইনি
কি করলি হুইদা হুইদে নাড়া দিলি কি লিগা?
ধর আমি আছি আর আধা ঘন্টা, আমি আধা ঘন্টা পর যাম করতে।
পাগল না তুমি।
না না ওইলে যাম না আইলে তোকে তোরা তোকে হাতে কাজ করার
এখন আমার কি করবো কও?
কারণ না এই ফট করে এটা নাড়া চাড়া
তোরা আইলি দোকান থাকে
ওই তুই
দিয়ে
ধরা হলে নে।
এত তোর ফুট সাইজ তো পারলা।
এই সুন্দরভাবে জ্বলতাছে, তোরা নষ্ট করে দিলি। এই যে জলে আবার ফু দেয় দেয় নি দেয় একেবারে।
আরে না এনে দায়িত্বটা জিনিস এনে আমি কইছিলাম এনে এই
এই যে এনা নাড়া দেব না,
তাহলে আমি উঠি, তুই এনে থাক।
করবেন নাকি
এসে তুই উঠে তোর কইছি না বই থাকবে, আমি সিস্টেম করবার নিবা
হ্যাঁ, করো একজন, যে কোনো একজন করো, নানান জনে ই করলে সমস্যা।
এটা মন মানুষটা এটা আইসি এটা আনন্দ থাকবো এটার ভিতরে, আনন্দের কোনো বালাই নাই এই যাত্রার ভিতরে এসে।
কারণ
পাদাইছে।
এত কথা কওয়া আমার এই মন মানুষটা ভালো লাগে।
হ্যাঁ সিয়াম এত বড় বড় কথা কইলো কি সব ব্যবস্থা আমি করে দিব, কি করলো বাল
তোর বাড়ি এসে তোর এই রোগী নিয়ে করে দেবো না এটা ব্যবস্থা, তেলের ব্যবস্থা করা হবে না।
আরে ভাই আমি তোমার কই, আমি যদি ব্যবস্থা আমার যদি আগ্রহ নাই থাকতো আমি বিকাল 5টার সময়, 5টার আগে আমি
আমি কি এই কাজে থেকে আইলাম, আইসে ওই অবস্থায় খাইলামও না, তখন বুগালাই পাশে বই রইলাম,
5টার আগে আমি এগুলো জয়েত হয়ে গেছি, বুঝো না তুমি?
আমি খাইবারও গেলাম না তখন থুয়ে।
আমি কি ভাত খাইছি?
করে যাস তো ভাই, তুই লাভ বন্ধ কর, তুই লাভ এখন চালানা না তাহলে।
ওই অনেক একটু খিচুড়ি খাই তারপরে পড়াবাড়ি
শেষ দেখে মা
কয়জন
একজন আছে এখনো।
মন মানুষটা ভালো না তো।
বাইরে বাইরে যাও।
বাইরে।
আর পাগল পাগলামি।
হ্যালো।